আয়াত ৭৪। وَإِذْ قَالَ إِبْرَاهِيمُ لِأَبِيهِ آزَرَ أَتَتَّخِذُ أَصْنَامًا آلِهَةً إِنِّي أَرَاكَ وَقَوْمَكَ فِي ضَلَالٍ مُبِينٍ। অনুবাদ: আর স্মরণ করুন, ১. যখন ইব্রাহিম তার পিতা আজরকে বলেছিলেন, আপনি কি মূর্তিকে ইলাহরূপে গ্রহণ করেন? আমি তো আপনাকে ও আপনার সম্প্রদায়কে স্পষ্ট ভ্রষ্টতার মধ্যে দেখেছি। ৩. তাফসির। পূর্ববর্তী আয়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে মুশরিকদেরকে সম্বোধন ও প্রতিমা পূজা ছেড়ে একমাত্র আল্লাহর ইবাদত করার আহ্বান বর্ণিত হয়েছিল। আলোচ্য আয়াতসমূহে একটি বিশেষ ভঙ্গিতে আহ্বানকে সমর্থন দান করা হয়েছে। এ ভঙ্গি স্বভাবগতভাবেই আরবদের মনে প্রভাব বিস্তার করতে পারে। ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন সমগ্র আরবের পিতামহ, তাই গোটা আরব তার প্রতি সম্মান প্রদর্শনে সদা একমত ছিল। আলোচ্য আয়াতসমূহে ইব্রাহিম আলাইহিসসালামের একটি তর্কযুদ্ধ উল্লেখ করা হয়েছে, যা তিনি প্রতিমা পূজা ও তারকা পূজার বিপক্ষে স্বীয় সম্প্রদায়ের সাথে করেছিলেন এবং সবাইকে একত্ববাদের শিক্ষাদান করেছিলেন। নাজমুদ্দুরার। ২ নম্বর ফুটনোটের বিবরণ। এই আয়াতে বলা হয়েছে যে ইব্রাহিম আলাইহিসসালাম তার পিতা আজরকে বললেন, আপনি স্বহস্তে নির্মিত স্বীয় উপাস্য স্থির করেছেন, আমি আপনাকেও আপনার সম্প্রদায়কে পথভ্রষ্টতায় পতিত দেখতে পাচ্ছি। ইব্রাহিম আলাইহিসসালামের পিতার নাম আরজর বলেই প্রসিদ্ধ। কোনো কোনো ঐতিহাসিক তার নাম তারেখও উল্লেখ করেছেন। তাদের মতে আজর তার উপাধি, তবে কুরআনের বর্ণনাই আমাদের কাছে গ্রহণযোগ্য। বাগভি। ৩ নম্বর ফুটনোটের বিবরণ। ইব্রাহিম আলাইহিসসালাম সর্বপ্রথম নিজ গৃহ থেকে সত্য প্রচারের কাজ শুরু করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও অনুরূপ নির্দেশ দেওয়া হয়েছিল, আর আপনি নিকট আত্মীয়দেরকে শাস্তির ভয় প্রদর্শন করুন। সূরা আশ-শুআরার ২১৪। এ থেকে বোঝা যায় যে পরিবারের কোনো সম্মানিত যদি ভ্রান্ত পথে থাকে, তবে তাকে বিশুদ্ধ পথে আহ্বান করা সম্মানের পরিপন্থী নয়, বরং সহানুভূতি ও শুভেচ্ছার দাবি তো তাই। এছাড়া আয়াতে ইব্রাহিম আলাইহিসসালাম স্বীয় পরিবার ও সম্প্রদায়কে নিজের দিকে সম্বন্ধ না করে পিতাকে বললেন যে আপনার সম্প্রদায় পথভ্রষ্টতায় পতিত হয়েছে। মুশরিক স্বজনদের সাথে সম্পর্ক ছেদ করে ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর পথে যে মহান ত্যাগ স্বীকার করেন, এই উক্তিতে সেদিকে ইঙ্গিত করা হয়েছে। তিনি স্বীয় কর্মের মাধ্যমে বলে দিলেন যে ইসলামের সম্পর্ক দ্বারা ইসলামী জাতীয়তা প্রতিষ্ঠিত হয়। বংশগত ও দেশগত জাতীয়তা যদি ইসলামী জাতীয়তার পরিপন্থী হয়, তবে ইসলামী জাতীয়তার বিপরীতে সব জাতীয়তাই বর্জনীয়। কুরআনুল কারীম ইব্রাহিম আলাইহিসসালামের এই ঘটনা উল্লেখ করে ভবিষ্যৎ উম্মতকে নির্দেশ দিয়েছে যেন তারা তার পদাঙ্ক অনুসরণ করে। বলা হয়েছে, ইব্রাহিম ও তার সঙ্গীরা যা করেছিলেন তা উম্মতে মুহাম্মাদের জন্য উত্তম আদর্শ অনুকরণযোগ্য। তারা স্বীয় বংশগত দেশগত স্বজনদেরকে পরিষ্কার বলে দিয়েছিলেন যে আমরা তোমাদের ও তোমাদের ভ্রান্ত উপাস্যদের থেকে মুক্ত। আমাদের ও তোমাদের মধ্যে পারস্পরিক প্রতিহিংসা ও শত্রুতার প্রাচীর ততদিন অবস্থিত থাকবে যতদিন তোমরা এক আল্লাহর ইবাদতে সমবেত না হও। সূরা আল মুমতাহিনা ৪।